আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে নিউজটি সেটি হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সরকারি চাকরি কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন এবং আন্দোলন দমন করতে গিয়ে যে বল প্রয়োগ হয়েছে সেটির বিষয়ে তাদের একটি স্টেটমেন্ট দিয়েছে এবং তারা এটিকে অতিরিক্ত বল প্রয়োগ হিসেবেই মনে করছে এবং তারা বলছে যে অভূতপূর্ব প্রাণহানি ও ভয়াবহতা সুশাসনের প্রকট ঘাটতি তারা দেখতে পেয়েছে বাংলাদেশের প্রশাসনের মধ্যে। তো যে রিপোর্টটি এসেছে সেটি হচ্ছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবির আন্দোলন দমনে বল প্রয়োগ ও তার সুযোগে স্বার্থান্বেষী সহিংস মহলের অপতৎপরতা যুক্ত হয়ে সংঘটিত অভূতপূর্ব প্রাণহানি ও ভয়াবহতাকে সুশাসনের প্রকট ঘাটতির নির্মম চিত্র হিসেবে উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, সংক্ষেপে টিআইবি। সংস্থাটি বলছে, ভিন্নমত ও দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন অপরাধ নয়, সাংবিধানিক অধিকার। চলমান সংকট থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে শিক্ষার্থীদের বল প্রয়োগপূর্বক দমন, অপহরণ ও নির্যাতনের পথ থেকে বেরিয়ে এসে তাদের সকল ন্যায্য দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। একই সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সকল সমন্বয়কের সঙ্গে সংলাপের মাধ্যমে দাবিসমূহের কার্যকর বাস্তবায়নের জন্য শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য রোডম্যাপ প্রণয়নেরও আহ্বান জানায় টিআইবি। বৃহস্পতিবার এক বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন যে সরকারি চাকরিতে শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনকে অভূতপূর্ব সহিংসতায় রূপান্তরের ফলে এখন পর্যন্ত 200-রও বেশি প্রাণহানির ঘটনা গণমাধ্যম সূত্রে জানা যায়। যৌক্তিক দাবি এখন দাবিকে কেন্দ্র করে একটি শান্তিপূর্ণ আন্দোলন ক্ষমতাসীন দলের দায়িত্বশীল নেতৃত্বের একাংশের অপরিণামদর্শী উস্কানির ফলশ্রুতিতে অযৌক্তিক, অপ্রয়োজনীয় ও অবৈধ বল প্রয়োগের কারণে এমন রক্তক্ষয়ী অবস্থানে এসে দাঁড়িয়েছে উল্লেখ করেছেন ইফতেখারুজ্জামান। ভিউয়ার্স, এটি হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যারা বাংলাদেশের বিভিন্ন সময়ে তারা বিভিন্ন তাদের মতামত তুলে ধরে। এরকমই একটি মূল্যায়ন তারা করেছে যে যে আন্দোলনটি হয়েছে সেখানে জোরপূর্বক বল প্রয়োগ এবং শীর্ষস্থানীয় নেতৃত্বের অযৌক্তিক কথাবার্তা, যার কারণে এই সংঘর্ষটি সংঘটিত হয়েছে এবং এই সংঘর্ষ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে এবং শিক্ষার্থীদের যৌক্তিক যাতে দাবিগুলো যাতে মেনে নেওয়া হয় সে ব্যাপারে তারা দাবি জানিয়েছে।
একই সাথে তারা আরো বলছে যে সরকারের পক্ষ থেকে যৌক্তিক হিসেবে বর্ণিত একটি শান্তিপূর্ণ আন্দোলনকে কেন্দ্র করে বিপুল সংখ্যক প্রাণহানি, হাজার হাজার মানুষ আহত হওয়া ও তার সুযোগে রাষ্ট্রীয় সম্পদের ধ্বংসযজ্ঞের ভয়াবহতার সাক্ষী আমরা হলাম, যা সুশাসন ও জবাবদিহি ব্যবস্থার প্রকট ঘাটতির দৃষ্টান্ত তুলে ধরেছে। একইভাবে উদ্বেগজনক হলো যে গণমাধ্যম এমন বহু শিশু কিশোর সহ সাধারণ মানুষের মৃত্যুর ঘটনা উঠে আসছে যারা আন্দোলনরত ছিলেন না। এটা একটি গুরুত্বপূর্ণ দিক, যারা আসলে আন্দোলনের সাথে জড়িত ছিল না, এ ধরনের শিশু কিশোররাও আহত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। সো ভিউয়ার্স, এই ছিল এই মুহূর্তের আপডেট। আরো নতুন কোনো আপডেট থাকলে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।